প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে সকালেই একটা খবর করেছিলাম যে আরও দুটো দেশ যুদ্ধে জড়িয়ে যাচ্ছে, ইসরায়েল এবং ইরান। কারণ ইসরায়েল হঠাৎ করে একটা অ্যাটাক করে দিয়েছে ইরানে। তো ইরানও তো ছাড়বে না, ওরাও তো একটা শক্তিধর দেশ, ওরা কি ছাড়বে? ফলে যা বুঝছি যুদ্ধ মনে হচ্ছে নতুন করে শুরু হয়ে গেল। তো দর্শক, ইতিমধ্যেই আরো সব খবর আসছে, তার মধ্যে একটা খবর, একটা ছবি যেটা এসছে, এটা ইরানের লাল পতাকা তুলে দেওয়া। এটা নাকি ওখানকার একটা সিম্বলিক। যখন কোথাও কারো বিরুদ্ধে প্রত্যাঘাত বা কিছু অ্যাটাক করবে ইরান, তখন ওখানকার যে জাতীয় মসজিদ আছে তার মাথাতে এই লাল পতাকা তুলে দেওয়া হয়। এটা একটা সংকেত দেওয়া যে আমরাও আছি। তো এটা নাকি হয়ে গেছে। আর যেহেতু ইসরায়েল অ্যাটাক করেছে, ফলে তারাও তো প্রত্যাঘাত হতে পারে তাদের উপরে, সেটাও হয়তো তারা কোথাও মনে করে, কারণ ইরান তো ছাড়বে না। তো সেই জন্য এই মুহূর্তে ইসরায়েলে কি মানে চলছে, এলাকার মানুষ, দেশের মানুষ কি অবস্থাতে রয়েছেন, এমনিতেই ওখানে এমার্জেন্সি ঘোষণা করা হয়েছে, একটু সকালেই বলেছিলাম। তো এই মুহূর্তে মানে এই সময়টা খুব ভাইটাল কিন্তু, কারণ এই জাস্ট হয়েছে কয়েক ঘন্টা আগে, তো তার প্রত্যাঘাত হয়তো খুব দ্রুত হবে, ফলে এই সময়টা খুবই ভাইটাল। কিন্তু যারা ওখানে আছেন তারা এখন এই মুহূর্তে কি অবস্থাতে আছেন, তারা কতটা আতঙ্কিত অবস্থায় রয়েছেন বা তারা কোথায় শেল্টার নিচ্ছেন, আমি ডিরেক্টলি কথা বলবো। দর্শক, আমি আপনাদেরকে বলেছি যে আমি ডিরেক্টলি কথা বলে আপনাদেরকে জানাবো। Arambagh TV কোনো গল্প কথা বলে না, যেটা ঘটে সেটাই বলে। গল্প শুনিয়ে দেবো, গল্পেতে গরুকে গাছে চড়িয়ে দেবো, সেটা না। Arambagh TV গল্পে বিশ্বাসী না, যেটা ঘটবে সেটাই বলবে। একেবারে স্পট থেকে চেষ্টা করে সবসময় ওখান থেকে মানে তথ্য নিয়ে আপনাদেরকে দেখানো। তো আমি এই মুহূর্তে একেবারে সরাসরি কথা বলবো, যার সঙ্গে কথা বলে থাকি, দীপন চৌধুরী সরাসরি রয়েছেন এই মুহূর্তে ইসরায়েল থেকে, দেখতেই পাচ্ছেন দর্শক। দীপন, যা বুঝছি এবং সকাল থেকেই আমি নজর রাখছি, তো এখন কি অবস্থা ইসরায়েলে? মানে কাল যে অ্যাটাকটা শুরু করেছিল ইসরায়েল, সেটা কি এই মুহূর্তে স্টপ নাকি এখনো কন্টিনিউ করছে, বা ইরান থেকে কি প্রত্যাঘাত চলছে, বা আর আপনাদের এখন কি অবস্থা?
না, প্রথমে বলি যে এখনো অবধি এখানে মানে ইসরায়েলের সীমান্তে ইরানের তরফ থেকে, মানে সীমান্তের ভেতরে ইরানের তরফ থেকে কোনো প্রত্যাঘাত কিছু হয়নি। তারা করার চেষ্টা করেছিল সকাল দুপুরবেলার দিকে প্রায় 100টা মতো ড্রোন পাঠিয়েছিল, বাট অধিকাংশই হচ্ছে সেগুলো ইসরায়েলের সীমানার আগেই ইন্টারসেপ্ট হয়ে গেছে। এবং এই ক্ষেত্রে যেটা দেখা গেছে যে মানে জর্ডান থেকে শুরু করে সৌদি আরব, এরা তাদের আকাশ সীমা ইসরায়েলি এয়ারফোর্সের জন্য খুলে দিয়েছিল যাতে ড্রোনগুলোকে ইন্টারসেপ্ট করতে পারে। এমনকি সিরিয়া থেকেও ইন্টারসেপ্ট করা হয়েছে। তো ইসরায়েলের ভেতরে এখনো ড্রোন আসেনি, এখনো অবধি আমরা ঠিকই আছি। এখন যেটা আপনিও বললেন যে গতকাল রাতে একটা এমার্জেন্সি ডিক্লেয়ার হয়েছে। এমার্জেন্সি বলতে যে লার্জ গ্যাদারিং যেগুলো বা বিচ বা ধরুন এইগুলো বন্ধ, বা মেডিকেল কিছু ফেসিলিটিসও প্রিপেয়ার করে রাখা হয়েছে।
দোকানপাট এখনো অবধি খোলা আছে, খাবার দাবারের রেস্টুরেন্টের লোকজন একটু কম, সবাই সতর্ক। তো আমরাও মূলত সতর্কতা হিসেবেই আর কি শেল্টারে থাকছি, শেল্টারের আশেপাশে থাকছি। কিছুটা সময় তো বেরোতেই হয় রান্না বান্না ইত্যাদি এসবের জন্য। এমনিতে আজকে ইউনিভার্সিটি ছিল, বাট আজকে ওটা ছুটির দিন হিসেবেই দেখা হচ্ছে, কারণ সবকিছু এডুকেশনাল অ্যাক্টিভিটিস আপাতত সাসপেন্ড করা হয়েছে এবং কারণ রিস্ক খুব হাই, যেটা আপনি আগেও সকালের প্রতিবেদনেও বললেন, প্রত্যাঘাত হতে পারে। কারণ এর আগে এর থেকে অনেক তুচ্ছ ব্যাপারেও এরা অনেক বেশি অ্যাটাক করেছিল, 300-400টা করে মিসাইল ছুঁড়েছিল। সেখানে যেখানে আপনি দেখছেন যে প্রায় এন্টায়ার আর্মির টপ কমান্ড 5-6 জন general including chief of defence staff যখন মানে নিকেশ হয়ে গেছে, তখন একটা বড়সড় প্রত্যাঘাত আসবে। প্রত্যাঘাত এরা চেষ্টা করেছে, কিন্তু আগে যেমন এরা এরা এতটা হুমকি দিয়েছিল যে ইমিডিয়েটলি যদি আমাদের উপর হামলা করা হয় এরকম হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল ছুড়বো, এখনো কিন্তু পারছে না। ইসরায়েলের মানে যে অ্যাটাকটা এখনো চলছে, মানে অ্যাট the moment এখনো চলছে, বিভিন্ন ওয়েভে অ্যাটাক হচ্ছে, যেখানে যেখানে তারা দেখছে যে কোনো মিসাইল লঞ্চার মুভমেন্ট হচ্ছে, যতটা সম্ভব তারা পারছে সেগুলোকে নিউট্রালাইজ করার। আমেরিকার সঙ্গে কিছুটা কোঅর্ডিনেশন আছে, আরব দেশগুলোর সঙ্গেও কোঅর্ডিনেশন আছে। আরব দেশগুলো সরাসরি নেই, কিন্তু যেটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে এরা হচ্ছে নিজেদের আকাশ সীমাটা ইসরায়েলের জন্য উন্মুক্ত করে দিয়েছে, যেটা আপনিও সকালে ম্যাপ দেখিয়ে বলেছিলেন যে এই দুটো দেশের মধ্যে ডিস্টেন্স অনেকটা, তো দুজনেরই কাউকে যে কোনো রকম অ্যাটাক করতে গেলে বিভিন্ন অন্যান্য দেশ এখানে এই ডাইনামিক্স ইনভলভ হয়ে যায়। তো এইরকম আছে। বাট হ্যাঁ, আজকে রাত বা আগামীকালও 2-3 দিনের মধ্যে আমরা এটা আশঙ্কা করছি যে ইরানের তরফ থেকে একটা অন্তত কিছু মিসাইলের প্রত্যাঘাত আসবেই। তো ওই তখন শেল্টারে যেতে হবে। জেনারেল এখানে শেল্টার গুলো যথেষ্ট সেফ, বাট ওইভাবে তো বলা যায় না কখন কোনো কি ইয়ে হবে, এবং এদের ডিফেন্স সিস্টেমও খুবই স্ট্রং। তো দেখা যাক। এমনিতে আমাদের এখন খুব একটা কিছু করার নেই, কারণ ইসরায়েলি এয়ার সীমা এবং যে এয়ারপোর্ট পুরোপুরি বন্ধ। তো আমাদের জাস্ট ওই ভারতীয় দূতাবাস এটাই বলেছে যে লোকাল অথরিটিদের গাইডলাইন ফলো করো, এদিক ওদিক কোথাও ট্রাভেল করবে না, নিজের ঘরের কাছাকাছি থাকো, সাবধানে থাকো। আর আমরা এই কিছু জরুরি খাবারপত্র এমনি জাস্ট স্টক করে রেখেছি, জল ফল ইত্যাদি। তো বাদ বাকি হ্যাঁ, মানে আজকে রাতটা আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ। সেখানে আরো বেশি বোঝা যাবে যে কিভাবে জিনিসটা এগোচ্ছে।
আচ্ছা, আমার এখানে তো এখন 7:45 বাজছে রাত, ওখানে এখন কত?
হুম।
8:45, আমার এখানে 8:45।
এখানে এখন আড়াই ঘন্টা পিছিয়ে, 8:45, 6:15 বাজে, আড়াই ঘন্টা পিছিয়ে।
ওকে, আচ্ছা, আমি এই যে শেল্টার যেটা আর কি বলা হচ্ছে, শেল্টার বলতে কি শেল্টার? মানে ওখানে কি বাড়িতে বাড়িতে শেল্টার করা আছে নাকি? শেল্টার কি?
বাড়িতে বাড়িতে শেল্টার আছে, পাবলিক শেল্টার আছে, বিল্ডিং এর নিচে আন্ডারগ্রাউন্ডে শেল্টার আছে। ওটা একটা প্রোটেক্টেড ঘর হিসেবে দেখতে পারেন, যেখানে স্পেশাল কিছু এদের অ্যারেঞ্জমেন্ট থাকে, মানে কংক্রিটের অনেক রকম অ্যারেঞ্জমেন্ট থাকে, যেটা মানে খুব মজবুত ঘর আর কি, মানে চট করে এইসব ব্লাস্ট প্রুফ টাইপের বলতে পারেন, চট করে এত কিছু এফেক্ট পড়ে না।
মানে এটা কি প্রত্যেকটা বাড়িতেই থাকে?
তো মেনলি আমরা আন্ডারগ্রাউন্ডের শেল্টার গুলো ইউজ করি।
প্রত্যেকটা প্রত্যেকটা বিল্ডিংই আছে একটা করে এরকম শেল্টার?
প্রত্যেক বিল্ডিং এ আছে, প্রত্যেক ফ্লোরে আছে। মানে আমার আমার অ্যাপার্টমেন্ট যদি 14 তলার অ্যাপার্টমেন্ট হয়, প্রত্যেক ফ্লোরে একটা করে আছে।
মানে ওইভাবেই কি ওখানে তৈরি করা হয় যে মানে ভবিষ্যতের ভবিষ্যতের কথা ভেবে?
সবকিছু, হ্যাঁ, ওখানে সমস্ত বাড়ি ওখানে ওইভাবেই তৈরি করা হয়।
আচ্ছা।
কারণ এইটা আপনি যেটা এইটা দেখছেন, এটা কিন্তু আজকের ঘটনা নয়। মানে এই যে আন্তর্জাতিক মিডিয়াতে পুরো ফোকাসটা যেটা হচ্ছে অক্টোবর 7-এর পর থেকে হচ্ছে, সেটা কিন্তু নয়। এইটা হামাসের থেকে সঙ্গে যবে থেকে, বা হিজবুল্লাহর সঙ্গেও যবে থেকেই কনফ্লিক্ট চলছে আজ 15 বছর 20 বছর ধরে, সবসময়ই এখানে রকেট অ্যাটাক হয়। বিশেষ করে ইহুদিদের যে কোনো উৎসবে, যে দুটো প্রধান উৎসব, সেটা পাস ওভার বলুন বা ইয়ম কিপুর বলুন, মোটামুটি 95% টাইম হামাস ওই দিন কিছু না কিছু রকেট ছুঁড়বেই। তো এখানে গোটা দেশে কনস্ট্রাকশন, বাড়ির কনস্ট্রাকশনটা ওইভাবেই করা হয়। সমস্ত আমাদের ইউনিভার্সিটিতেও আমাদের ল্যাব, যেটা ল্যাবের পাশেই হচ্ছে শেল্টার, মানে একদম গ্রাউন্ড ফ্লোরে। তো সমস্ত এখানে যে কোনো, সেটা একটা সামান্য দোকান হোক, একটা বাড়ি হোক, একটা জিম হোক, যা কিছু হোক, শেল্টার হচ্ছে ম্যান্ডেটারি।
আচ্ছা, মানে ওই পরিকাঠামোর মধ্যে কোন একটা জায়গা খুব ওয়েল প্রোটেক্টেড একটা জায়গা থাকে। আচ্ছা, পাবলিক পাবলিক শেল্টার বলে,
হ্যাঁ হ্যাঁ, ওটা একদম সিকিউর, সেটা কখনো নিচে থাকে কখনো।
পাবলিক শেল্টার গুলো বলতে মানে কি সেগুলো? ওই মানে মানে সেই আন্ডারগ্রাউন্ড নাকি পাতাল রেল যেমন আমাদের?
পাবলিক শেল্টার মানে কারণে, হ্যাঁ, কোনো কারণে ধরুন কারোর কেউ ধরুন রাস্তায় আছে বা কোথাও একটা আছে, সে বাড়ি যেতে পারছে না, তো তখন ওই পাবলিক শেল্টার আছে। বা কোনো একটা খুব এমার্জেন্সি হলো, যেমন এই ক্ষেত্রে হতে পারে, আমরা ধরুন বহুতলে থাকি, বহুতলে তো একটা মিসাইল হামলার চান্স থেকেই যায়। তো সেই ক্ষেত্রে আরো বেশি সেফটি হচ্ছে যদি আপনি একদম আন্ডারগ্রাউন্ডে চলে যান। তো ওইরকম ধরুন একটা পার্কের মধ্যে বা একটা মাঠে এরকম আন্ডারগ্রাউন্ড কিছু ফেসিলিটি করা আছে নাম্বারিং দিয়ে, সেগুলো লোকাল, সেটা তখনই খুলবে যখন মানে এখানকার স্থানীয় মিউনিসিপ্যালিটি বা এরা অর্ডার করবে। তো সেরকম সিচুয়েশন খুব একটা আসেনি, কিন্তু ওইগুলোও আছে আর কি। বাট ইন জেনারেল প্রত্যেকটা ফ্লোরে, প্রত্যেক বাড়িতে, যদি কারোর ইন্ডিভিজুয়াল নিজের বাড়ি হয়, সবার মানে শেল্টার ম্যান্ডেটারি। ওই ছাড়া আপনাকে গভর্নমেন্ট মানে অ্যাপ্রুভই করবে না কনস্ট্রাকশন।
ওকে, বুঝেছি বিষয়টা। আচ্ছা, এবার আমি একটু পাবলিক পালস জানতে চাই। এই যে ইসরায়েলের সঙ্গে প্যালেস্তাইনে এদিকে একটা ঝামেলা হয়ে রয়েছে, আবার ইসরায়েলের সঙ্গে ডিরেক্টলি ইরানের সঙ্গে যুদ্ধের বিষয়টা হয়ে গেল, তো তার মানে ইসরায়েলের ওপরেও তো একটা মানে প্রত্যাঘাতের চাপ আসছে। তো পাবলিক এটাকে কিভাবে নিচ্ছেন ওখানকার ইসরায়েলের মানুষ, সরকারের এই সিদ্ধান্তকে?
দেখুন, এখনো অবধি তো সেই রকম আজকের দিনটায় খুব একটা এদের লোকজনের সঙ্গে ইন্টারাকশন হয়নি। কিন্তু ইন জেনারেল যেটা, যে এদের কাছে যেটা সব থেকে বড় থ্রেট ছিল, এরা যেটা ভাবতো যে যদি এরা পরমাণু বোমাটা ইরান পেয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে সেটা সব থেকে বড় মানে অস্তিত্বের সংকট হয়ে যেত ইসরায়েলের ক্ষেত্রে। কারণ তখন হয়তো দেখতেন যে সামান্য হামাসের একটা হামলার প্রতিঘাত হয়তো যদি এরা করতে যেত তখনও ইরান ওই ধরনের পরমাণু বোমা দিয়ে শাসাতো, যেটা অনেকটা পাকিস্তান আমাদের ক্ষেত্রে করে থাকে। তো সেই বিষয়ে একটা পজিটিভিটি আছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই যে এইটা করেছে এরা। এবং এই লেভেলের অ্যাটাক, মানে যে লেভেলের অ্যাটাক করা হয়েছে একসাথে টপ লেভেলের আর্মি কমান্ডারদেরকে মেরে ফেলা এবং নিউক্লিয়ার ফেসিলিটি গুলোতে গিয়ে স্ট্রাইক করা, এবং ইরানের মতো একটা দেশ যেটা এমনি মিসাইল এসবের দিক থেকে অনেকটা পাওয়ারফুল হলেও এয়ার ডিফেন্স কার্যত দেখা যাচ্ছে এখন অব্দি শূন্য। কারণ মানে ড্রোন থেকে শুরু করে ফাইটার জেট সবই অবাধে বিচরণ করছে ওদের আকাশে। তো সেই নিয়ে একটা মুড আছে। গাজার ইস্যুটা একটু আলাদা এর থেকে, কারণ গাজার ইস্যুটায় ওই হোস্টেজদের ব্যাপারটা জড়িত আছে, তো সেইটা নিয়ে আর কি মানে একটা আলাদা ইমোশন কাজ করে। তো সেই ক্ষেত্রে ওখানে গাজার সঙ্গে একটা শান্তি চুক্তি করা বা কোনো মতে আগে হোস্টেজেসদেরকে ফিরিয়ে আনা, জীবিত বা মৃত, সেটা একটা আলাদা প্রেশার আছে। তো যে ধরনের এই বিক্ষোভ ফিক্ষোভ গুলো চলছে, চলে বা হয়, সেগুলো গাজার ক্ষেত্রে এটা রেলেভেন্ট, ইরানের ক্ষেত্রে এটা কিন্তু নয়। তবে অবশ্যই যদি ইরানের প্রত্যাঘাতে সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয় বা যুদ্ধটা যদি অনেক বেশি দিন চলে বা সেই রকম মানে এসক্যালেট করে, সেই ক্ষেত্রে হয়তো পাবলিক মুডটা একটু চেঞ্জ হতে পারে, বাট ইন জেনারেল স্টেবল আছে। তবে আমি একটা কথা বলবো, এদের এইটা মানে এরা আজকে ধরুন এক প্রকার বলতে গেলে যবে থেকে ইসরায়েল দেশের জন্ম হয়েছে এখানে, সেই থেকে এরা এইসব যুদ্ধ বিগ্রহ নিয়ে এরা ঘর করছে। এবং তার থেকে বড় কথা, এদের সবাইকে আর্মিতে হচ্ছে সার্ভিস করতে হয়। তো যে প্যানিকটা, যে মেন্টাল একটা অ্যাংজাইটি বা প্যানিকটা, সেটা এদের মধ্যে আপনি দেখবেন না। আমার মনে আছে গত বছর যখন ইরান অ্যাটাক করেছিল, মিসাইল অ্যাটাকটা শেষ হওয়ার 5 মিনিটের মধ্যে আমাদের এই কমপ্লেক্সের নিচেই সব এই পিৎজার দোকান, ক্যাফে ট্যাফে আছে, পুরো থিক থিক করছে, মানে কারোর কিছু যায় আসে না। মানে সেদিন সত্যি কথা বলতে গেলে আমাদেরও একটু ভয় লেগেছিল, এই 2-2.5 বছরের মধ্যে ওই একদিনই সম্ভবত একটু ভয় লেগেছিল। বাট এদের ওইটা কিছু যায় আসে না, এরা কাম থাকে। আর সব থেকে বড় কথা, এদের সিস্টেমটা, অ্যালার্টের সিস্টেমটা খুবই স্ট্রং, মানে পুরো জানিয়ে দেবে যে এই সময় অ্যালার্ট আসছে, আপনি শেল্টারে চলে যান, এই চলে যান। তো সেই গাইডলাইন গুলো ফলো করলে আমার মনে হয় অধিকাংশ ক্ষেত্রে মানে সেফ থাকা যায়। এবং ঠিক এই কারণেই আর কি, যে কারণ এটা ইরানের ক্ষেত্রে এটা হচ্ছে, এই যে ইয়েমেনের যে হুতিরা, তারা কিন্তু প্রায় প্রতিদিন একটা কি দুটো করে মিসাইল ছোড়ে, এই ব্যালিস্টিক মিসাইলই ছোড়ে। শুধুমাত্র এদের অত্যন্ত স্ট্রং এয়ার ডিফেন্সের জন্য সেগুলো কিছু হামলা করতে পারে না। তো এরকম নয় যে ইসরায়েল মিসাইল অ্যাটাক প্রথম ফেস করতে চলেছে। তো সেইগুলো একটা আছে। তো তবে হ্যাঁ, ইন জেনারেল এদের পাবলিক কিন্তু ওই যে মেন মানসিক চাপটা বা ভয়টা, সেটা একেবারেই আমি খুব কম লোকের ক্ষেত্রেই দেখেছি।
মানে এখানকার মানুষ মনে করছে যে ইরান সেই অর্থে কিছু করতে পারবে না, মিসাইল বা এসব ছাড়লে এদের যা ডিফেন্স আছে, এয়ার ডিফেন্স, সেটাকে প্রতিহত করে দেবে। মানে মানুষের মধ্যে একটা কনফিডেন্স আছে।
হ্যাঁ, অবশ্যই, মানে এয়ার ডিফেন্স নিয়ে প্রচুর কনফিডেন্স আছে। এবং তার থেকে যেটা আছে যে এয়ার ডিফেন্সটাতে পুরোপুরি শুধু তো ইসরায়েল নয়, এখানে আমেরিকার কোঅর্ডিনেশন আছে। এবং এইটা ইরানের যেটা আগের বছর দুবার যে মিসাইল অ্যাটাক হয়েছিল, তারপরে এরাও দেখে নিয়েছে যে আচ্ছা ঠিক আছে, কোথায় উইকনেস গুলো এরা ভালো মানে এক্সপ্লোর করেছে, কোথায় আমাদের আরো স্ট্রং করতে হবে। তো সেই অনুযায়ী সেই ডিটেলস গুলো তো আমরা জানি না, তো সেই অনুযায়ী তারা অলরেডি স্টেপ নিয়েছে। তবে এটা তো অবশ্যই যে এরা যেভাবে এত বড় একটা অ্যাটাক করার আগে এরা কাউন্টার মেজার ডেফিনেটলি নিয়ে রেখেছে, তো সেটা ইরানের হামলাটা হলে বোঝা যাবে যে কতটা সফলভাবে সেটা তারা প্রতিহত করতে পারছে। তবে আমেরিকা পুরোপুরি ইনভলভ আছে এবং এখানে আমেরিকান এয়ারফোর্স তারা যতটা সম্ভব পারবে, কারণ ওই একটা খুব ক্রিটিক্যাল যেটা ফ্যাক্টর হচ্ছে এই দূরত্বটা, এই যে প্রায় 1500 থেকে 1700 2000 কিলোমিটারের দূরত্ব, এটা যেটা করে আপনাকে অনেকটা সময় দিয়ে দেয় ইন্টারসেপ্ট করবার জন্য। আপনি যদি বর্ডারে ধরুন ভারত পাকিস্তান হচ্ছে কয়েকশো মিটার বা কয়েক কিলোমিটারের দূরত্ব, তো সেখান থেকে মিসাইল ছুঁড়লে যতটা টাফ আর কি ইন্টারসেপ্ট করা, সেখানে 1500 কিলোমিটারের মধ্যে আপনি অনেকটা সময় পেয়ে যাচ্ছেন আপনার প্রতিরক্ষাকে সাজাতে, তো সেইটা একটা অ্যাডভান্টেজ আছে।
মানে আমাদের ইন্ডিয়া পাকিস্তানের হাতের সময়টা কম পাওয়া যায়, এটা ডিস্টেন্সের জন্য ট্র্যাক করলে জানতে পারা যায় যে আসছে, তো ইন্টারসেপ্ট করার সুযোগটা পাওয়া যায়।
এক্স্যাক্ট।
আচ্ছা, আমি আমার একটা খুব কৌতূহল, এই যে ধরুন ইসরায়েল যে অ্যাটাকটা করলো, ওখানে যা যা করলো, এরা কোন রুটটা ফলো করলো, কোন রুটটা মানে মাঝখানে তো অনেকগুলো দেশ আছে, ইরাক আছে যেটা আমরা দেখতে পাচ্ছি,
ইন হ্যাঁ, ইন জেনারেল আমি যেটুকু দেখেছি এদের মিডিয়াতে বা যেটুকু পড়েছি, সিরিয়ার সিরিয়ার এয়ার স্পেস ব্যবহার করা হয়েছে, সিরিয়াকে ব্যবহার করা হয়েছে। এখানে একটা কথা একটু ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণভাবে বলতে চাই যে দেখুন, আজকে এই ইরানের যে পরমাণু প্রকল্প, এগুলো কিন্তু প্রায় 20 বছর 25 বছর ধরে চলছে, এবং এর আগে ইসরায়েল স্ট্রাইক করেছে, তার বিজ্ঞানী তার সায়েন্টিস্টদের মানে মেরেছে, সেগুলো করেছে। কিন্তু ইরানের এই যে ইরান যে ইসরায়েলকে এই যে ঘিরে রাখা বিভিন্ন প্রক্সি দিয়ে, মূলত ইরান খুব ব্যাং করতে হচ্ছে হিজবুল্লাহর উপর। মানে হিজবুল্লাহর কাছে প্রায় ড্রোন, মানে লং রেঞ্জ মিসাইল, বিভিন্ন রকম মিসাইল মিলিয়ে প্রায় লাখখানেক এ ধরনের অস্ত্র ছিল। তো ইরানের একটা প্ল্যান ছিল যে যখন ইসরায়েল যদি কোনোদিন আমাদের অ্যাটাক করতে চায়, তখন হিজবুল্লাহ আমাদের হয়ে আগে ইসরায়েলকে অ্যাটাক করবে। এবং সিরিয়ার আগের যিনি প্রেসিডেন্ট ছিলেন আসাদ, তিনি যেহেতু শিয়া, তিনি ইরানকে ওখানে পুরোপুরি সাহায্য করতেন, হিজবুল্লাহর সঙ্গে তার একটা নেক্সাস ছিল। তো সিরিয়া থেকেও ইসরায়েলকে অ্যাটাক করা হবে।
হিজবুল্লাহ
কিন্তু যেটা হয়েছে, হিজবুল্লাহ নাসারাল্লাহর মৃত্যুর পর কার্যত ধ্বংস হয়ে গেছে।
বলতে মানে
এখন যেহেতু যুদ্ধবিরতি আছে, সেখানে আমেরিকান বা ফরাসি বা লেবানন আর্মি তারা হিজবুল্লাহর অস্ত্র পুরোটা বাজেয়াপ্ত করে নিয়েছে, এবং আজকে তারা বলে দিয়েছে যে ঠিক আছে, আমরা ইরানের সঙ্গে যোগ দেব না, যেটা ইরানের কাছে একটা খুব বড় সেটব্যাক। আর সিরিয়াতে তো আপনি জানেন যে ওই আসাদ পালিয়ে গেছে রাশিয়াতে। তো এখন যে আছে জোলানি, সে এখন ট্রাম্পের মাধ্যমে ইসরায়েলের সঙ্গে এক প্রকার বন্ধুত্বপূর্ণই হয়ে গেছে। তো মিলিটারিতে যেটা একটা কথা বলে যে ডেটারেন্স, মানে আমাকে অ্যাটাক করবে না, এটা যে আটকানোর এই যে বিভিন্ন ফ্যাক্টর, ইরানের এই ডেটারেন্সটা অনেকটা কিন্তু ক্ষয় হয়ে গেছে। তো সেই কারণেই এটা একটা দীর্ঘদিনের প্ল্যানিং এর ফলে এই অ্যাটাকটা, এবং সেটা কার্যকর করা হয়।
হিজবুল্লাহ বলতে একটু দেশের নামগুলো উল্লেখ করে বললে সুবিধা হবে, কোথাকার হিজবুল্লাহ?
লেবানন, লেবানন। হিজবুল্লাহ মানে লেবাননের যে শিয়া, শিয়া যে গোষ্ঠী।
একেবারে আমি সেই রুটটাই দেখছিলাম যে ইসরায়েলের থেকে ইরানে যেতে গেলে ডিরেক্টলি গেলে দেখতে পাচ্ছি ইরাক, নাহলে এদিক দিয়ে সৌদি আরবের একটা অংশ দিয়ে যাওয়া যেতে পারে, সিরিয়া দিয়ে আরেকটু ওই বর্ডার লাগোয়া ঘেঁষে মানে ঢোকা যেতে পারে লেবাননের ওপর দিয়ে, মানে ওগুলো অনেকগুলো রাস্তা আছে, আকাশ আছে।
হুম।
আচ্ছা, ইরাকের অবস্থান কি? ইরাক তো একেবারে মিডিল, ডিরেক্টলি যদি স্ট্রেট বলি যায় মাঝখানে ইরাক, ইরাকের কি অবস্থান এই মুহূর্তে?
হুম।
তারা কোন দিকে?
না, ইরাকের ব্যাপারটা হচ্ছে ইরাকে একটা ইরান সমর্থিত ওই শিয়া গোষ্ঠী আছে, কিন্তু তারা ক্ষমতাসীন নয়। ক্ষমতাসীন যে সরকার, তারা হচ্ছে আমেরিকার সঙ্গে অনেকটাই মানে সমঝোতা করে চলে। তো সেই জন্য ইরাক এই যুদ্ধে জড়াবে না। এবং তার থেকে বড় কথা, ইরাক আপনি জানেন সেই মার্কিন যুদ্ধের পরই তারা আর ঘুরে দাঁড়াতে পারেনি। তাদের অর্থনীতির অবস্থা খুব ভঙ্গুর। তারপর পরবর্তীকালে তো আইএসআইএস এর অত বড় যুদ্ধ হয়েছে ইরাক এবং সিরিয়াতে। তো ইরাকের এখন আলাদা করে কিছু নেই, কারণ ইরাক জানে আমাদের হ্যাঁ আকাশ সীমা ব্যবহার হবে, সে ইরানের ক্ষেত্রেও হবে, আর ইরাক এই ক্ষেত্রে ইসরায়েলের ক্ষেত্রে হবে। ইরাক এই ক্ষেত্রে অনেকটাই নিউট্রাল। তো ওরা ওদের আকাশ সীমা ব্যবহার করতে দেয়, কিন্তু মানে ওদের সরকারের কোনো ইনভলভমেন্ট এই কনফ্লিক্টে নেই কিছু।
ওকে, যেটা খবর পেলাম যে বেঞ্জামিন উনি ফোন করেছিলেন আপনাদের ওখানকার প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রীকে পাশে থাকার কথা বলেছেন। তো ভারত সম্পর্কে ইসরায়েলের কি ধারণা?
না দেখুন, এই কথা মানে আমি এখানে আছি বলে বলছি না, আপনি অন্য যে কোনো কাউকে যারা এখানে আছে তাদেরকে কোনোদিন সুযোগ পেলে জিজ্ঞেস করে দেখতে পারেন। এবং আমি যেহেতু আরো দু তিনটে একটু কিছু বেশি দেশ ঘুরেছি ইউরোপের, অন্য দেশদেরকে একটু ছোট না করেও বলতে পারি যে আমি ভারতীয়দের প্রতি এখানে যে ভালোবাসা, যে শ্রদ্ধা বা যে সম্মান দেখেছি, সেটা পৃথিবীর খুব কম দেশেই দেখেছি, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তার একটা কারণ হচ্ছে যে ইসরায়েলিরা একটা জিনিস যেটা খুব ভারতীয়দের শ্রদ্ধা করে, যে ইসরায়েলিদের প্রায় 2500 বছরের ইতিহাসে পৃথিবীর একমাত্র দেশ যেখানে ইহুদিদের কোনো রকম অত্যাচার কোনোদিন সহ্য করতে হয়নি, ধর্মীয় কোনো রকম মানে শোষণ সহ্য করতে হয়নি, সেটা হচ্ছে ভারতবর্ষ। তো সেই জন্য ওরা ভারতের সিভিলাইজেশনকে একটা খুবই রেসপেক্ট করে। আর দ্বিতীয় হচ্ছে যে এখানে একটা ব্যাপার আছে যে আইডিএফ এর মিলিটারি সার্ভিস শেষ করার পর প্রচুর ইসরায়েলি তারা ভারতে, বিশেষ করে আমাদের হিমালয়, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এইসব অঞ্চলে আসে। তো আমি ইনফ্যাক্ট অনেক এদের সঙ্গে কথা বলে আমি আশ্চর্য হয়ে গেছি যে অনেক ভারতীয় থেকে হয়তো ভারত সম্পর্কে এদের প্রচুর নলেজ, হ্যাঁ মানে ভারতের বিভিন্ন রকম এক্ষেত্রে। এবং এইটা আপনি দেখবেন যে এটা স্ট্র্যাটেজিক একটা পার্টনারশিপ, সেটা অস্ত্রশস্ত্র তো আছেই, আপনি এই অপারেশন সিন্দুরের সময়ও দেখলেন যে এয়ার ডিফেন্সে ওই বারাক সিস্টেম বা যে ড্রোন গুলো ভারত ব্যবহার করেছে সেগুলো সব ভারত ইসরায়েলের জয়েন্ট ভেঞ্চারে বানানো। এছাড়াও যেটা মানে এই যে কৃষি প্রযুক্তি, ইসরায়েল মানে মরুভূমির দেশ হয়েও কৃষিক্ষেত্রে পৃথিবীর অন্যতম অগ্রগণী দেশ। তো এইসব টেকনোলজি, আমি যেহেতু কেমিস্ট্রিতে আছি আমি এগুলো জানি। আমাদের অনেক আইআইটির প্রফেসরদের সঙ্গে ইসরায়েলি ইউনিভার্সিটির প্রফেসরদের মৌ স্বাক্ষর হয় যে ঠিক আছে তোমাদের যেটা টেকনোলজি আছে, একটা হচ্ছে কৃষিক্ষেত্রে, দ্বিতীয় হচ্ছে যে সমুদ্রের নোনা জলকে ডিস্যালিনেট করে পানীয় জলে ব্যবহার করা, বা বর্জ্য পদার্থ, বর্জ্য যে জল আছে, ওয়েস্ট মিউনিসিপ্যাল যে ওয়েস্ট ওয়াটার আছে সেইগুলোকে একটা পোর্টেবল ওয়াটারে ব্যবহার করা, এই ধরনের টেকনোলজিতে ইসরায়েল দুনিয়ার মধ্যে অন্যতম পথিকৃৎ। এবং এইগুলো ভারতের কিন্তু তাদের সঙ্গে একটা পুরো ক্লোজ কোলাবোরেশন আছে। জয়শঙ্করের নেতৃত্বে এগুলো চুক্তি হয়েও ছিল দিল্লিতে যখন তৎকালীন ইসরায়েল বিদেশ মন্ত্রী এসেছিলেন। তো স্ট্র্যাটেজিক্যালি ইসরায়েলিরা ভারতীয়দের খুবই মানে ফেভার করে।
শ্রদ্ধা করে। কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস যেটা মাথায় রাখতে হবে, ইরানও আমাদের শত্রু নয়। ইরানও বিভিন্ন ক্ষেত্রে স্ট্র্যাটেজিক্যালি আমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে পাকিস্তানের কথা মাথায় রেখে। ওই চাবাহার বন্দর হোক বা ওই যেহেতু পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের বর্ডারটা ইরানের বেলুচিস্তান প্রদেশের সঙ্গে লাগে, তো বিভিন্ন ক্ষেত্রে ইরানও আমাদের খুব স্ট্র্যাটেজিক্যাল অ্যালাই। তো ভারত এখানে আমি স্টেটমেন্টও যা দেখলাম বা প্রধানমন্ত্রী মোদিরও যা বক্তব্য দেখলাম, ওই সম্ভবত রাশিয়া ইউক্রেনের মতো ভারত এই ক্ষেত্রেও একটা মোটামুটি নিউট্রাল স্ট্যান্ডই রাখতে চলেছে।
ওকে, কিন্তু এই যে ঘটনা ঘটছে, এত খবর হচ্ছে মিডিয়াতে, নিশ্চয়ই বাড়ির লোকেরাও দেখছেন, তো তারাও তো উৎকণ্ঠার মধ্যে পড়ে গেছেন। বাড়িতে আসার জন্য বলছেন নাকি বাড়ি থেকে?
না, সেটা এখন তো সেটা আমাদের, আমি তো প্রথম থেকেই মানে এখানেও যা বললাম আমি সবাইকে সেটাই বলি যে দূতাবাস যদি নির্দেশ দেয় সেই অনুযায়ী আমরা পালন করব। এবং আমি মোটামুটি খুব এইসব বিষয়ে খুব ফ্র্যাঙ্কলি আমি বলে দিই সিচুয়েশনটা, তারা জানে প্রথম থেকেই যে কি সিচুয়েশন। এই যে আমি যেটা শেল্টারের ক্ষেত্রে এক্সপ্লেন করলাম বা সাইরেনের ক্ষেত্রে এক্সপ্লেন করলাম, তারা এগুলো সবটাই জানে। তো আমি জাস্ট ওই যখনই সুযোগ হয় আমি জাস্ট জানিয়ে দিই, ঠিক আছে, এবং আমার নিয়মিত ফোনে কথাও হয় মানে প্রতিদিন। তো তারা জানে, উৎকণ্ঠা তো থাকবেই স্বাভাবিক, সেটা মানে আমি একমাত্র ছেলে তো আছি বাইরে, কিন্তু মানে অতি মানে এরকম কিছু নয় যে চলে আসতে হবে এই মুহূর্তে। বাট হ্যাঁ, যদি দূতাবাস বলে সে তখন আমরা অবশ্যই ভারতীয় নাগরিক হিসেবে দূতাবাস যা বলবে সেটা করতে বাধ্য, তো সেই অনুযায়ী অ্যাকশন তখন দেখা যাবে।
আপনি আসছেন না, আপনি এর আগেও যখন খুব সিরিয়াস একটা অবস্থা এসেছিল তখনও আপনি ওখানেই ছিলেন, কিন্তু যারা আরো অন্যান্য ভারতীয় যারা ওখানে গেছেন তারা কি কেউ কেউ ফিরে যাচ্ছেন এই অবস্থা থেকে, মানে ফিরে চলে আসছেন? খবর আছে?
এখন তো ফিরতে পার না, আমি যেটা বললাম এখন ফেরবার কোনো এই মুহূর্তে অন্তত এই আগামী 3-4 দিনে ফেরবার কোনো চান্স নেই। তার কারণ পুরোপুরি এয়ার স্পেসটা পুরো বন্ধ আছে, কোনো ফ্লাইট এখানে কিছু কাজ করছে না। তো তার পরবর্তীকালে যদি সেরকম সিচুয়েশন হয় তখন ফেরবার কথা অবশ্যই কিছুজন চিন্তা করতে পারে। তবে হ্যাঁ, আমি আগের বার আসিনি, কিন্তু এই কারণ আগের বার যেটা দূতাবাস পরিষ্কার বলে দিয়েছিল যে কেউ যেতে ইচ্ছুক কি ফিরতে ইচ্ছুক সেটা ভলেন্টারি, মানে কোনো বাধ্যবাধকতা নেই। তো কিন্তু এইবারে যদি ইভাকুয়েশন নোটিশ আসে তখন আমাদের যেতেই হবে, কারণ আমরা ভারতীয় নাগরিক তখন, এবং তখন তার পরবর্তীকালে কিছু হয়ে গেলে তখন আর সেটা দূতাবাসের রেসপন্সিবিলিটি থাকে না। তো সেই জন্য আমরা দূতাবাসের নির্দেশিকার অপেক্ষায় আছি এই মুহূর্তে।
ওকে, সাবধানে থাকবেন দীপন চৌধুরী, মাঝে মধ্যে আপডেট নেব কি করে ইরান।
নিশ্চয়ই।
যদিও এয়ার ডিফেন্স খুব ভালো ইসরায়েলে, যেটা আপনি বললেন, তাও দেখা যাক কার কি কোথায় গোপন অস্ত্র আছে কিনা। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, শেল্টারে নিয়মিত মানে যখন ওই অ্যালার্ট করে নিশ্চয়ই চলে যাবেন। আমরাও চাই যে আপনি নিরাপদে থাকুন, অনেক দূরে গিয়ে ওখানে আছেন। ভালো থাকবেন।
নমস্কার।
দর্শক শুনলেন, দীপায়ন চৌধুরী সরাসরি ছিলেন ইসরায়েল থেকে, আপডেট দিলেন, যেটা খুব জরুরি ছিল আপনাদের জন্য, কারণ অনেক খবর আসছে অন্যভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু এটা একেবারে ডিরেক্ট ওখান থেকে কি অবস্থা সেটা আপনারা পরিষ্কার জানলেন। এইভাবেই Arambagh TV একেবারে ডিরেক্ট খবর আপনাদেরকে জানাবে, কোনো গাল গপ্প শোনাবে না। দর্শক বলবেন, যা সব দেখছেন শুনছেন, আপনাদের কি মনে হয় যে আক্রমণটা করেছে ইসরায়েল, তার প্রত্যাঘাত যেটা হতে পারে বলে মনে করা হচ্ছে, সেটাকে সামালতে পারবে ইসরায়েল? আর ভারতের অবস্থান সম্পর্কেও একটা ব্যাখ্যা শুনলেন, আপনাদের কি মনে হয় ভারতের কি অবস্থান নিতে পারে? অবশ্যই বলবেন দর্শক, যা বলার আপনাদের বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।